वका वका माथा रखें रूह पर वका आसवका अल्लाह रूह दान করেছেন শুধু আমাদের রূহ তালা নাম্বার 1 রূহুল জামাত গোটা গায়না ভিতরে তো অজয়ব কথা আছে তাদের রূহ নাম্বার 2 রূহে নবাত যত বিক্ষлата আছে তাদের রূহ নাম্বার 3 রূহে hayvan পশুদের রূহ নাম্বার 4 রূহে इंसान মানব জাতির রোগ এভাবে যাইতে যাইতে রুহে কুদুস আর পবিত্র আত্মা রয়েছে বলুন এভাবে পাঁচ প্রকার বলা হচ্ছে যে রুহুটা বেশি শক্তিশালী বেশি বিবেকবান সম্পন্ন আমরা যাকে দয়া করেছেন মায়া করেছেন মহাব্বত করেছেন সেটাই হচ্ছে মানব জাতির রোহ রয়েছে বলুন রুহ সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয়েছে রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন রুহ হইল তিন প্রকার রুহ আরেক নাম হলো নফস রুহ আরেক নাম কি নফসে নফ্স হলো তিন প্রকার নফ্লা নফসে মতুমা ইন্না নফসে আম্মারা নফসে আম্মারা হলো এরকম নফস যেই নফস মানুষকে সদা সর্বদা গুনাহের দিকে আকৃষ্ট করে কবিরা গুনাহের দিকে আকৃষ্ট করে নফসে আম্মারা যেটা ইন্না নফসালা আম্মা রতম বিশ্ব যে মানুষ সদা সর্বদা কবিরা গুনার দিকে লিপ্ত হয় আর নফসে নফ্সে যেটা সেটা হলো এরকম একটা নফস যেই নফসটা মানুষকে ভালো কাজের দিকে করে আকৃষ্ট করে আর নফসে মুতমাইন না উত্তম ভালো কাজের দিকে আকৃষ্ট করে মা হুয়ার রুহ মুহাম্মাদ আমাদেরকে বলে শোনা ও রুহ কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম হুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান নাইন জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বলেন হদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন গাইডেড বাই দ্য ওয়াহী। তিনি এরপরের দিনে বললেন উজিবুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চ বাচ্চ বলতেছেন শ্রদ্ধীয় জ্ঞানীগুণী জনেরা আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকি যে আপনি যদি রুকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন তাহলে নফস বিষয়টা কোথায় যাবে কোরআনে নফস এবং রুহ সম্পর্কে স্পষ্ট বলা আছে কোরআনুল মাজিদে রুহের কথা আছে বার নফসের কথা আছে আড়াইশো বারের উপরে স্পষ্টভাবে এবং নফস স্টার বহু বচন আছে কিন্তু রুহে রু এক বচন রুহের বহু বচন নাই এখন আপনি যদি রুকে পাঁচ ভাগ করেন তাহলে নফসকে আপনি কি করবেন নফসের ভাগের কথা তো কোরআনই স্পষ্ট আছে সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন সুরা ফাতে থেকে নিয়ে নাস পর্যন্ত ছয় হাজার দুইশো আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে রুহে বাতিনি নাবাতি শব্দটা আছে রুহে জামাতি শব্দটা আছে রুহে ইনসানি শব্দটা আছে রুহে বাতিনি শব্দটা আছে আপনারা সারা জীবন চেষ্টা করলেও সারা কোরআনের একটি আয়া থেকে দলিল পেশ করতে পারবেন না আর রুহের কোনো বহু বচন নাই এটা আমি আপনাদের সামনে স্পষ্ট বললাম আপনারা যদি না জানেন আপনারা এটা একটু গবেষণা করে দেখবেন রু সম্পর্কে যে একুশটি আয়াত আছে আর যদি তা না পান আমার কাছে এসে নিয়ে যাবেন রু সম্পর্কে একুশটি মানুষ সে প্রতিটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ কী করবে প্রতিটা মানুষ সে তাকে যে স্রষ্টা সৃষ্টি করেছেন সেই স্রষ্টাকে পরিচয়টা জানতে হবে তার সেই স্রষ্টার পরিচয় জানতে গেলে সর্বপ্রথম তার নফস তথা প্রাণ সম্পর্কে জানতে হবে এই নভস এবং প্রাণ সম্পর্কে জানতে গেলেই তখন তাকে খান্নাসরূপী শয়তান যে নফসের সাথে মিশে আছে তার সম্পর্কে জানতে হবে এবং তাকে নফ্স থেকে তাড়িয়ে দিতে হবে অথবা নফসের কাছে আত্মসমর্পণ করাইতে হবে তথা মুসলমান করতে হবে এখন মানুষের মূল উদ্দেশ্য আসা মানুষ এই পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য কী নিজের নফসকে চেনা নিজেকে জানা তাই আল্লাহ রবুল্লা আলমিন কুরআনুল মজিদে আল্লাহ তাগিদ দিয়ে বলতেছেন তানসৌ না আনফুসাকুম তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও বলতেছেন ইয়া আমানু আলাইকুম আনফুসাকুম হে আমানু তুমি তোমার নফসের খবর নাও এবং আল্লাহর রসুল রহমতাল আলামিন হাদিস শরীফে বলেছেন মানারা নফসা হু ফাকাদ আরাফা যে তার নিজের নফসের খবর নিল কোনো সন্দেহ নফসের পরিচয় পেলো কোনো সন্দেহ নাই সে তার রবের পরিচয় পেয়ে গেছে যে তার নফসকে চিনে ফেলেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে তো এই নফস এবং নফসের সাথে কলবের মধ্যে অবস্থানকৃত যে খান্নাস বিষয় তান এই বিষয়গুলো সম্পূর্ণ গোপন এই নফসের রহস্য বড়ই জটিল তাই আমরা অনেকে অনেক সময় আমাদের সমাজে বিজ্ঞ ভিজ্ঞ জন এবং সাধারণ মানুষ নভস খান্নাসরূপী শয়তান সম্পর্কে তো বুঝেই না এবং রু সম্পর্কে আরও বুঝতে পারে না রু যে রহস্যেরও রহস্যের ভাণ্ডার রু গোপনেরও গোপন রহস্যেরও রহস্য এই রু সম্পর্কে জানা নাই এখন যখন রু সম্পর্কে আপনি কোন অলি কামেল আল্লাহর অলি লাহুত রাজ্যের যিনি অলি তিনি যখন একজন ভিজ্ঞ লোককে বুঝাইতে যায় তখন সে বুঝ না নিয়ে উল্টো সে তার প্রতিক্রিয়া হয়তো প্রকাশ করে আমরা দেখতে পাই আমরা শুনেছি এবং পেয়েছি যে এখানে একটি বিশ্ববিখ্যাত দার্শনিকের বিশ্ববিখ্যাত একজন নোবেল জুইর কথা মনে পড়ল বিশ্ববিখ্যাত নোবেল জুই। লেখক জর্জ বার্নার্সু তিনি একটি কথা বারবার বুঝিয়ে দিয়ে গেছেন এই বলে যে যাদের আল্লাহ আকাশে থাকে তাদের থেকে দূরে থাকতে চেষ্টা করো কারণ এরা নিষ্ঠুর এবং ভয়ঙ্কর এরা যে কোনো নিষ্ঠুর কাজ করতে দ্বিধাবোধ করবে না যাদের আল্লাহ আসমানে থাকে তাদের থেকে দূরে থাকতে কইসে তিনি একজন নোবেল জয়ী তিনি বলছেন যাদের আল্লাহ আসমানে থাকে তাদের থেকে তোমরা একটু দূরে থাইকো কারণ এরা বিপজ্জনক এবং এরা নিষ্ঠুর এবং ভয়ঙ্কর এরা যে কোনো নিষ্ঠুর কাজ করতে দ্বিধাবোধ করে না করবে না তাই আমরা দেখতে পাই যাহারা এই মনে করেন আল্লাহ রব্বুল্লা আলমিন এই মহাশূন্যের উপরে যে সাত আসমান সেখানে থাকেন তাহারা আসলেই আমরা সমাজ জীবনে দেখি ব্যক্তি জীবনে দেখি বিপজ্জনক হয় কিন্তু যাদের কোরআনুল মাজিদের এবং আল্লাহর রসুলের এলমে সৌফের শিক্ষা যাদের মধ্যে আসেন তাহারা সবসময়ই জানেন যে আল্লাহ রব্বুল্লা আলমিন বলছে ইন্নি করিবুন নিশ্চয়ই আমি তোমাদের নিকট অবস্থান করি এবং আল্লাহ রব আলামিন বলছেন আইনামা ফাসাম্মা ফ্মুল্লাহ তুমি যেদিকে তাকাইবা আমি ছাড়া কিছুই দেখবানা ওহু আইনা মা তুমি যেখানে আমিও সেখানে নাহানু আক্রইলে হেমিন হাবলিল ওয়ারিদ আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি এবং আল্লাহ বলতেছেন ইন্না মা আল মো নিশ্চয়ই আমি মুমিনদের সাথে আছি আল্লাহ বলছেন আমি মোহসিনদের সাথে থাকি আল্লাহ বলছেন আমি সবিরিনদের সাথে থাকি আল্লাহ বলছেন আমি মুত্তাকিদের সাথে থাকি তো যার সাথে যার নিকটে যার অন্তরে আল্লাহ থাকে সে অত্যন্ত বিনয়ী এবং মহা জ্ঞানী হয়ে থাকেন তাহারাই এই রু সম্পর্কে বুঝতে পারেন আর যাদের আস আল্লাহ আসমানে থাকেন তাহারা কি করেন রুহেকে নুরানি মাখলুক বলে থাকেন যে রু নুরানি মাখলুক নবজুবুল্লাহমেদ রু কখনও মাখলুক নয় সারা কোরআনে রুকে কোথাও মাখলুক বলা হয় নাই রু এক বচন রুহের কোনো বহু বচন নাই রু সৃষ্টি নয় আল্লাহ কোথাও রুকে সৃষ্টি বলে নাই যাহা সৃষ্টি নয় তাহার কোনো ভাগ হয় না ভাগ হইতে গেলে সৃষ্টি হইতে হবে রুহ স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনের আমর রব্বুল আলামিনের আদেশ রব্বুল আলামিন হইতে আগত রবের সুপ্ত এবং রূপের নামই হচ্ছে রু এই রু রূপেই রব্বুল আলামিন এই সমগ্র সৃষ্টি জগতের দুইটা প্রাণীর মাঝে অবস্থান প্রাণী দুইটা প্রাণ মানে নফসের নিকটে দুইটা নফ্সের নিকটে অবস্থান করেন দুইটা প্রাণীর নিকটে এক হলো জিন আর এক হলো ইনসান যার নিকটে সুপ্ত এবং রূপে অবস্থান করেন জিন এবং ইনসান আর প্রকাশিত হয় একমাত্র মানুষের মধ্যে ইনসানের মধ্যে জিনের মধ্যে রুহের প্রকাশ বিকাশ হয় না রুহের প্রকাশ বিকাশ যখন এই নফস মানুষের নফসের মধ্যে হয় তখন সে হইয়া যায় আদম সে হইয়া যায় কামেল রুহের প্রকাশ বিকাশ যেই পর্যন্ত মানুষের নফসের নিকটে হবে না সেই পর্যন্ত সে আদম হবে না অলি হবে না অলি হইতে গেলে রুহের প্রকাশ এবং বিকাশ এই নফ্সের নিকটে হইতেই হবে এর জন্য জিনের নফ্সের নিকটে রু গুপ্ত এবং রূপে অবস্থান করে মানুষের নফসের নিকটে রু সুপ্ত এবং গুপ্ত রূপে অবস্থান করে মানুষের মধ্যে যখন রূপ প্রকাশ এবং বিকাশ হয় তখনই সে ওলিয়ে কামেল এবং আদমে পরিণত হয় এখন আমাদের সমাজে কিছু অনেক জ্ঞানীগুণী জন আছেন বিজ্ঞজন আছেন যারা রু সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা নাই না বুঝার কারণে তারা রুহের পাঁচ ভাগ করেন এবং সেটা তারা কিতাবেও লিখে ফেলেছেন এবং সেটা নিয়ে তারা অনেক রকম গজল নাচ সঙ্গীত তারা লিখেছেন সেই রুহের পাঁচ ভাগটা আবার এইভাবে করছেন আপনারা যদি দেখেন রুকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করে ফেলে এক নাম্বার ভাগ রুহে জামাদি দুই নম্বর ভাগের নাম হলো রুহে নাবাতি তিন নাম্বার ভাগের নাম হলো রুহে হাইওয়ানি চার নাম্বার ভাগ হলো রুহে ইনসানি পাঁচ নাম্বার ভাগ হলো রুহে বাতেনি তাহলে এখানে যে চার নাম্বার এই তিন নাম্বার যে বিষয়টা রুহে হাইওয়ানি মানে হাইওয়ান শব্দের অর্থ হলো জানোয়ার আর রুহ মানে হচ্ছে রবের আদেশ আমর তো জানোয়ারের মধ্যেই পশুর মৈদাল্লা রু কীভাবে ফুঁকে দিল এই দলিলটা তারা কোরআনুল মাজিদের দর্শনে রসুলের হাদিসে কোথায় পাইল এখন যদি আপনি রুহের পাঁচ ভাগ করেন যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চবাচ্চ বলতেছেন শ্রদ্ধীয় জনেরা। আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকেই যে আপনি যদি রুকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন তাহলে নফস বিষয়টা কোথায় যাবে কোরআনের নফস এবং রু সম্পর্কে স্পষ্ট বলা আছে কোরআনুল মাজিদে রুহের কথা আছে বার। নফসের কথা আছে আড়াইশো বারের উপরে স্পষ্টভাবে এবং নফস স্টার বহু বচন আছে কিন্তু রুহে রু এক বচন রুহের বহু বচন নাই এখন আপনি যদি রুকে পাঁচ ভাগ করেন তাহলে নফ্সকে আপনি কি করবেন নফসের ভাগের কথা তো কোরআনই স্পষ্ট আছে সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন সুরা ফাতে থেকে নিয়ে সুরা নাস পর্যন্ত ছয় হাজার দুইশো আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে রুহে বাতিনি নাবাতি শব্দটা আছে রুহে জামাদি শব্দটা আছে রুহে ইনসানি শব্দটা আছে রুহে বাতিনি শব্দটা আছে আপনারা সারা জীবন চেষ্টা করলেও সারা কোরআনের একটি আয়াত থেকে দলিল পেশ করতে পারবেন না আর রুহের কোনো বহু বচন নাই এটা আমি আপনাদের সামনে স্পষ্ট বললাম আপনারা যদি না জানেন আপনারা এটা একটু গবেষণা করে দেখবেন রু সম্পর্কে যে একুশটি আয়াত আছে আর যদি তা না পান আমার কাছে এসে নিয়ে যাবেন রু সম্পর্কে একুশটি আয়াতের দলিল এখন আসেন আপনি নফস তথা প্রাণকে নফস বলাই ভালো নফসের কয়েকটি ভাগ করা যায় যেমন নফসে আম্মারা নফসে আম্মারার কথা কোরআনে আছে এক নফস সেই নফসের বেশ কয়েকটি ভাগ আছে যেরকম নফসে আম্মারা নফসে লা নফসে মুতমা ইন্না আবার বলা হয় নফসে মুল হেমা এবং নফ্সে ওয়াহেদাত এবং এই নফসের আবার যে এই ভাগ নফসে আম্মারা নবসে লৌামা নফসে মুতমা ইন্না নফসে মুল হেমা আবার এই নফস অনেকের হয় যেরকম আপনারা নফস আর রুহের ভাগ না বুঝতে পেরে যেইটা নফসের সাথে হবে সেইটা আপনারা যে লাগায় দিয়েছেন রুহের সাথে সেটা কি নফসে ইনসানি মানুষের নবস প্রাণ নফসে জিন্নি জিনের প্রাণ নফসে হাইওয়ানি জানোয়ারের প্রাণ নফসের সাজারা গাছের প্রাণ এই যে উদ্ভিদের প্রাণ এবং নফসে এইরকমভাবে যদি আপনি বলেন যে ওই জামা যেটা জমা হয়ে থাকে পাথরও আমরা দেখি যে ছোট থেকে বড় হয় তার প্রাণ আছে কি না এটা জীববিজ্ঞানীরাই বলতে পারবে ভালো তাহলে আপনারা এই স্থলচর এবং জলচর এবং আকাশচল এই তিনের মধ্যেই পৃথিবীতে আসমানে এবং পানির মধ্যে যে প্রাণীগুলো আছে সমস্ত প্রাণীর নফস আছে এবং এই নভসগুলোর স্তর আছে ভাগ আছে প্রাণগুলোর এখন আপনারা প্রাণের রহস্য কিছুই বুঝতে পারেন নাই এই প্রাণকে আপনারা রু বলে রূপ আখ্যায়িত করেছেন প্রাণের নফস দেখেন নফস সে জন্ম নেয় নভস জন্ম দেয় নফস মৃত্যুবরণ করে কারণ যে জন্মাবে তার মরণ আছে যে সৃষ্টি তার মৃত্যু আছে তাহলে যদি নফস রু সৃষ্টি হয় তাহলে রুহের তো মরণ আছে আলেক সারা কোরআনে তো এক জায়গাও নাই যে কুল্লু রুহিন যায়কাতাল কাতাল মৌত যে প্রত্যেক রু মৃত্যুর সাথ গ্রহণ করবে আল্লাহ এমনও বলেন নাই যে আমি রুকে সৃষ্টি করেছি রু সৃষ্টিও না রু মরেও না কারণ সৃষ্টি হইলেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সৃষ্টিকে নভস তাই কোরআন বলছে কুল্লু যায় কাতাল মৌদ প্রত্যেক নভস মৃত্যুর স্বাদ গ্রহণ করে এবং সৃষ্টির সাথে কিছু লেগে থাকে নব যেহেতু সৃষ্টি সেই নবসের মধ্যে উদ্দেশ্যমূলকভাবে আল্লাহ শয়তানকে ঢোকাইয়া দিছে খান্নাসরূপী শয়তানকে নফসের সাথে দিয়া দিছে দিয়া আবার আল্লাহ কুয়ে দিচ্ছে মিনসারিল খান্নাস শয়তান থেকে তুমি মুক্তি নাও খান্নাসরূপী শয়তান হইতে মুক্তি নাও এখন এই খান্নাসরূপী শয়তানকে যখন নফসের সাথে দিয়ে দিছে তখন কি করে নফস নফস তো সৃষ্টিগতভাবে পবিত্র নফস আগুন পানি মাটি বায়ু না নফস হচ্ছে নূর আল্লাহর সেফাতি নূর আল্লাহর সেফাতি নূর আগুন পানে মাটি বাতাস দিয়ে দেহ তৈরি কিন্তু নফস তৈরি না এই আগুন পানি মাটি বাতাস দিয়ে যে দেহ তৈরি এই দেহের অঙ্গ সৈষ্ঠবের উপরে অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আল্লাহ রব্বুল আলমিন রহস্যময় নফসকে তথা রহস্যময় প্রাণকে সেট করে দিয়েছেন কোথায় এই দেহ মাটির যে আগুন পানি মাটি বাতাস দিয়ে যে দেহটা তৈরি সেই দেহের মাঝে নফসকে সেট করে দেওয়া হয়েছে এর জন্য নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই অঙ্গ প্রত্যঙ্গ হয় দেহের এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ সৈষ্ঠবের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহস্যময় নফসকে সেট করে দিয়েছে এর জন্য আল্লাহ নফসের পরিচয় জানার তাগিদ দিয়েছে নফস সম্পর্কে উদাসীন হইতে নিষেধ করেছে নফসের পরিচয় জানতে রসুল বলেছেন তোমরা নফসের পরিচয় জানলে আল্লাহর পরিচয় জানবা তাহলে এই নফস কাকে বলে আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর আমাকে যে শিক্ষাটা দিয়েছেন বাবা জাহাঙ্গীর বলেছেন বাবা জেনে নাও নফস হচ্ছে মানবীয় ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতি প্রবাহের নামকে বলা হয় নফস। এই মানবের এই মানুষের যে ইন্দ্রিয়গুলো আছে এই ইন্দ্রিয়গুলোর যে অনুভূতি আছে সেই অনুভূতির যে বিচিত্র গতিপ্রবাহ আছে সেই বিচিত্র গতিপ্রবাহের কেই বলা হয় নভস প্রাণ আর এই নফসের মধ্যেই আল্লাহ রবুল আলামিন খান্নাসরূপী শয়তানকে উদ্দেশ্যমূলকভাবে পরীক্ষা করার জন্য সে মিশিয়ে দিছে কেন যেন সে আল্লাহ দেখতে চায় যে এই নফস কি আমাকে ভালোবাসে না খান্নাসের কোনো মন্ত্রণায় দুনিয়াকে ভালোবাসে এই পৃথিবী এবং দুনিয়ার মায়ায় পয়েরা আমাকে ভুলে যায় কি না তাই আমরা দেখতে পাই নফসের জন্য নফসকে আল্লাহ সৃষ্টি করেছেন এক নফস হইতে কোরআন বলতেছেন আমি এক নফস হইতে সমস্ত নফসকে সৃষ্টি করছি সুরা আরাফে আছে আপনি যদি দেখেন আল্লাহ রাবুল আলামিন বলতেছেন কুল্লু নফস জায় কাতালম প্রত্যেক নবস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নফস খায় নফস ঘুমায় নফস সে নিজের উপরে জুলুম করে নফস অন্যের উপরে জুলুম করে নফস সে জাহান নামে যাবে নভস সে জান্নাতে যাবে নফসের জন্য পবিত্রতা নফসের জন্য নাপাকি নফসের জন্য শুদ্ধতা নভস সে সবসময় তেলতামাশায় মিশে থাকে এইভাবে অসংখ্য বিষয় বলেছে যে নফস সে সবসময় স্বার্থপর হয় নফস জন্মগত লুবি নভস জন্মগত সে অকৃতজ্ঞ মানুষ জন্মগত কৃতজ্ঞ মানুষ লুবি এইভাবে অসংখ্য বলেছে ভিডিওটা বড় হবে এর জন্য আমি ডিটেলস এখানে বলতে না তো এর জন্য আপনারা দেখবেন যে রুহ আল্লা রব্বুল আলামিন কোথাও সৃষ্টি বলে নাই এখন যখন আমরা কোনো একটা শ্রেণীকে ধরিয়ে দিয়েছি যে যাহারা আপনারা রুহের পাঁচ ভাগ করেছেন আপনারা রু সম্পর্কে বুঝতে পারেন নাই এবং আপনারা রু সম্পর্কে কোরআন থেকে গবেষণা করে আপনারা সেটা মানুষের কাছে দিতে পারেন নাই এটা আপনাদের একটি নথ সম্পর্কে যে ধারণাটা সেটাকে রুহের উপরে চাপিয়ে দিয়েছেন এবং রু পাঁচ ভাগ করছেন অজ্ঞতার কারণে রু সম্পর্কে অজ্ঞতার কারণে আবার রুহে নজর পাঠাচ্ছেন যারা রু স্বয়ং আল্লাহ আল্লাহর জন্য আপনি কী সোয়াব পাঠাচ্ছেন রু স্বয়ং আল্লাহর আদেশ আমরি রব্বি রু নাজেল হয় রু নিক্ষেপ হয় রু ফুৎকার হয় রুহ সে তার হেদায়তের প্রয়োজন হয় না নফসের হেদায়তের প্রয়োজন হয় তাহলে আপনারা কীভাবে রুহের জন্য মাগ ফেরাত কামনা করেন কারণ রু তো মরেই না যে মরে না তার জন্য কিসের মাগ ফেরাত যে জুলুম করে না যে অত্যাচার করে না যে নাপাক হয় না যে পাপ করে না তার জন্য আপনারা কিভাবে সাপ পাঠান এবং তার জন্য কীভাবে আপনারা মাঘ ফেরাত কামনা করেন মাঘ ফেরাত কামনা করতে হইলে সাপ পাঠাইতে হইলে নফসের জন্য পাঠান নফসের জন্য মাঘ ফেরাত কামনা করেন প্রাণের জন্য কারণ প্রাণ কেয়ামতের মুখোমুখি হয় রুহ কেয়ামতের মুখোমুখি হয় না নফ সাতের মুখোমুখি হয় রু সাতের মুখোমুখি হয় না নভস হাসরে উঠবে রু হাসরে উঠবে না রু স্বয়ং আল্লাহ হাসরের দিবসে রু সমস্ত কিছু বলবে এর জন্য আপনারা যাহারা রসুলের জন্য দোয়া করেন রসুলের রুহে সোয়াব পাঠান তারা সারা সার বেয়াদবি করেন কারণ আল্লাহ রসুলের থেকে যোগ্য পাত্র আপনারা কি হুই নন আপনারা যারা রসুলের জন্য সোয়াব পাঠান রসুলের রুহে সোয়াব পাঠান রসুলের রবজায় সোয়াব পাঠান তারা ভুল করেন এন থেকে সইরা আসেন আপনারা কি করেন নিজের জন্য মাঘ ফেরাত কামনা করেন নিজের নফসের জন্য দোয়া চান আত্মীয় স্বজন যাহারা আপনার আসে তাদের জন্য হেদায়তের জন্য দোয়া চান আপনারা রসুলের উসিলায় দোয়া চান কিন্তু রসুলের জন্য দোয়া করতে যায় না এটা কিন্তু এই যারা রসুল মানেন না রসুলকে ছোট করে দেখেন তাদের সূক্ষ্ম চক্রান্ত এই চক্রান্তের ফাঁদে আপনারা পা দিয়েন না আর রু মরে না তাই রুহের জন্য ফেরাত নাই রু স্বয়ং আল্লাহ যারা রুহে সব পাঠায় তারাও ভুলে আছেন যারা রুহে পাঁচবাগ করেন তারাও ভুলে আছেন যারা রসুলের জন্য দোয়া করেন তাহারাও ভুলে আছেন আপনাদের এই ভুল আশা করি সংশোধন করবেন আর যদি আপনারা এই ঠেটামি করেন গোরামি করেন তাহলে এটা আপনাদের নফসের উপরেই জমা থাকবে আর আপনারা যে ছোট করে যাদেরকে কথা বলেন যে আপনারা চল্লিশ দায়রার চব্বিশ দায়রার এই দায়রা আর এই চল্লিশ শবক আর চব্বিশ শবক দেয়া যে আপনারা কি করছেন সেটা তো আমরা বুঝতে পারি সারাটা জীবন মানুষকে ভুল শিক্ষা দিয়ে গেলেন এর দায়বার আপনাকে নিতে হবে আপনারা কোনোভাবেই এই সহজ সরল মুরিদ সহজ সরল মুসল্লি সহজ সরল মানুষের কে যে বিপথে নিছেন এবং তাদেরকে যে আপনারা ভুল শিক্ষা দিচ্ছেন এ দায় ভার আপনারা এড়াতে পারবেন না হয়তো গায়ের জুড়ে আপনারা দুইটা গালি দিতে পারবেন কিন্তু আপনারা কখনোই সত্য দিতে পারেন নাই পারবেন না যে পর্যন্ত না শোধরাবেন এর জন্য আমি আপনাদের প্রতি আহ্বান রাখব আপনারা আরও মুর্শি কামেল মুর্শিদের কাছে বায়াত হয়ে মোরাকা বা মোশাহেদা করে আপনারা রুহের প্রকাশ এবং বিকাশ নিজের নফ্সের নিজের নফ্সটাকে রুহের প্রকা প্রকাশিত রু এবং বিকুশিত রুহের মাঝে নফ্সকে ফানা করেন যেন আপনারা রুহের দেখা পান রবের পরিচয় পান আপনারা রবের পরিচয় পান নাই আপনাদের মধ্যে এখনও হিংস্রতার ভাব যায় নাই আপনাদের মধ্যে এখনও জ্ঞান গরিমার অনেক অভাব আছেন এবং আপনারা অল্পতে ক্ষিপ্ত হয়ে যান আপনারা আলোচনা করেন একটা রেফারেন্স দিতে পারেন না আপনাদের কাছে কোনো রেফারেন্স নাই তাহলে কেমন আলোচনা করলেন আপনি রেফারেন্স দেন আমি তো কোরআন গবেষণা করে বলি কতটির দলিল লাগবে আপনার কাছে আপনি আসেন আমার এইখানে কোনো বাহাস্তা আমরা বসি কথা বলি আপনি শিখাইয়া যান আর নাহলে আমি শিখাইয়া দিই আপনারে আমরা তো আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছে তুমি শিখাও আমি শিখি আমি শিখাই তুমি শিখো তো কাজেই এই বাংলার জমিনে আমরা শুধু এই আল্লাহকে আল্লাহর প্রতি খালি অনেক সুন্দর সুন্দর প্রকাশ করলাম যে আমরা ভালোবাসি ভালোবাসি ওই যে একটা কথা আছেন শাহাবির চিস্তি নিজামী একটি কালাম বলছেন তোমাকে ভালোবাসি কুই তোমাকে ভালোবাসি কুই ভালোবাসার নামটি দিয়ে করি হইচই তোমাকে ভালোবাসি কই আমরা তো হইচই করতেছেন আপনারা কিন্তু ভালো তো বাসতেছেন না কারণ কোরআনুল মাজিদ থেকে খান্নাসরূপী শয়তানের পরিচয়টা বাবা জাহাঙ্গীর তুলে ধরেছেন এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যে বাবা আমরা আমাদের সমাজে বলে যে বাবারে যত ভুল ভ্রান্তি অপকর্ম আকাম কুকাম যাই করছি আমরা সব শয়তানের কুমন্ত্রণায় পড়ছি শয়তানের ফেরাবে পৈরা করছি নফসের খায়েশে পৈরা করছি তা এখন কথা হচ্ছে যে আল্লাহ যখন বলল উসুজুদুল এ আদামা হে ফেরেশতারা আদমকে সেজদা দাও ফেরেশ তাদের সর্দার আজাজিল সে যাতে জিন ছিল সেই আজাজিল সেজদা না দিয়ে আল্লাহকে বলল আল্লাহ আমি আদম হইতে উত্তম এই যে কথাটি বললেন তিনি যে শয়তান বলল যে আমি আদম হয়তো উত্তম তো এই যে কথাটা বলল আল্লাহর মুখের উপরে তো এই যে কুবুদ্ধি কিংবা এই কথাটা সে কীভাবে বলল কারণ আজাজিলের আগে তো কোনো শয়তান ছিল না শয়তান ছিল আমরা নয় আল্লাহকে শেষ দায় করি না আল্লাহর ইবাদত করি না আল্লাহর হুকুম মানি না আমরা পাপাচার কামাচারে লিপ্ত শয়তানের কুমন্ত্রণা শয়তান আল্লাহর সাথে বলছে বনি আদমকে আমি জাহান নামে ভালামু কিন্তু আমাদের কাছে যদি জানার জন্য আমি আপনার কাছে বলি যে বাবা শয়তানের আগে তো কোনো শয়তান ছিল না জাজিলের আগে কোনো শয়তান ছিল না ইমামে মালাইকার আগে তাহলে তাকে কে এই বুদ্ধিটা দিল তুমি আদমকে সেজদা দিও না তাকে এই কী বুদ্ধিটা কে দিল যে তুমি আল্লাহকে বললা আমি আদম হইতো উত্তম এর উত্তর আমার জানা আছে কিন্তু আমি এইখানে এড়িয়েই গেলাম দিতে পারলাম না আর এই কথাটি আপনি বাবা জাহাঙ্গীরের যে কিতাব এবং মৌলানা রুমের যে পীর বাবা শমশের তা ব্রিজের কিতাবের মধ্যে আপনি পাবেন বাবা শমশের ব্রিজ মূলত এই আলোচনাটি করেছেন এবং আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীরও করেছেন তা আমি উদারতা তা আহ্বান রাখব আপনারা জ্ঞানের আলোচনা জ্ঞান দিয়ে ডিবেট করতে হয় জ্ঞানকে জ্ঞান দিয়ে ধরতে হয় জ্ঞানকে গালি দিয়ে ধরতে হয় না তাই আমি বলতে চাই জগতে কেউ আজ পর্যন্ত এই নফস্কি সেইটা আপনারা কেউই বলতে পারেন নাই নফসি স্পষ্টভাবে যদি বলে থাকে সেটা আমি যাবের বলেছি এটা সম্পূর্ণ আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীরের দয়ায় এবং তার রহমতে আমি এটা বলতে পেরেছি জানতে পেরেছি তাই আপনারা নফস কি সেটাই তো জানাইতে পারেন নাই রু কি জানাবেন রুর আপনারা রুহের ধারের নাই কারণ লাহুত রাজ্যে গেলে রুহের পরিচয় পাওয়া যায় এই জাব মুকামে থেকে রুহের জগতের খবর বলা যায় না আর এখন শয়তান যুক্ত নফস সে রুহুরে পাঁচ ভাগ করতেছে কারণ এন নফসের সাথে শয়তান যুগ হয়ে রেছে হ্যাঁ দিছে রুহের পাঁচ ভাগ তো আশা করি আপনারা আপনাদের ভুল শুধরাবেন আমার বিনীত